জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। বেলা আটটার পর শ্রী ঠাকুর গোল তাঁবুতে এসে বসেছেন। গাছে গাছে নতুন পত্রপল্লবের সমারোহ, আকাশ বাতাসে সূর্যকিরণে, আমের মঞ্জরিতে, পাখির কূজনে, মধুমক্ষিকার গুঞ্জনে বসন্ত সমাগম বিঘোষিত। কেষ্টদা, বীরেন্দা, উমাদা, কান্তিদা প্রভৃতি তার স্নেহসরস আনন্দমুখর সান্নিধ্যে পরম পুলকিত। শ্রী ঠাকুর সহাস্যে বললেন, বীরেন যদি শাশ্বতী সম্বিতির বাণীগুলি মাথায় ও চরিত্রে গেঁথে ফেলে, আর ওর সঙ্গে উমা, গোপেন এরা কয়েকজন মিলে যদি ভিজিটারদের অ্যাটেন্ড করে, ভালো করে গল্প টল্প করে, ভালো হয়। ডিফেক্টগুলি সেরে ফেলতে হয় আর অভ্যাস ইত্যাদি ঠিক করতে হয়। বীরেন এ কাজ পারবেও ভালো। বীরেন্দা, আমার ঘুরে টুরে বেড়াতে বেশ ভালো লাগে। কেষ্টদা, ভালো লাগাটা যদি কারোর জন্য না হয় তবে কাজ হয় না। শ্রী ঠাকুর, কারো জন্য করতে করতে আবার সেটাও স্বভাব হয়ে দাঁড়ায়। যতীনদা যতীন দাসদা আসতে শ্রী ঠাকুর পরম উৎসাহ সহকারে হোমিওপ্যাথি প্রসঙ্গে আলোচনা শুরু করলেন। শ্রী ঠাকুর, একটা কথা মনে রাখা দরকার, ওষুধ দেওয়া চাই সিমিলার, সেম নয়। পেটের ব্যথা দেখে যে আমি ভাটি পাতা দিয়েছিলাম, ভাটির পাতা খেয়ে যদি ওই রকম হতো, সেখানে ভাটির পাতা দিলে কাজ হতো না, সেখানে সেম হতো। আর একটা কথা, সব বাড়া সারার দিকে নয়, কোনো কোনো ক্ষেত্রে রোগ বেড়েই চলে। কোন বাড়াটা সারার দিকে আর কোনটা রোগের বৃদ্ধি তা বোঝা চাই। আর দেখতে হবে বাড়ার রোগীর সিস্টেম যেন ছিঁড়ে না যায়। হোমিওপ্যাথিরা অ্যালোপ্যাথির মতো রোগ জীবাণুগুলিকে মারতে চায় না, কিন্তু প্রতি প্রতিরোধ শক্তি বাড়িয়ে দেয়, যার ফলে হয় সেগুলি শরীর থেকে বেরিয়ে যায়, নয় নিশ্চিহ্ন হয়ে যায়। জনৈক দাদা আজ কদিন হলো শ্রী ঠাকুরের কাছে বারবার নানা রকম সমস্যার কথা বলছিলেন। শ্রী ঠাকুর তাকে যা করণীয় সম্বন্ধে বারবার বলছিলেন। তৎসত্ত্বেও দাদাটি আজও সেই একই কথা জিজ্ঞাসা করায় শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় আমার কথাগুলি তোমার মাথায় ধরেনি। আমি যা বলেছি তা তুমি করবে না এবং সাফার করবে। আবার বলি, নাম ধ্যান ঠিকমতো করো, কাউকে ফাঁকি দিও না, ভালো ব্যবহার করো, যাতে মানুষের তোমার প্রতি শ্রদ্ধা হয়, তোমার তেমন করে চলো, তাহলে পেরে যাবে। মানুষ পড়ার সময় তাড়াতাড়ি পড়ে, উঠতে দেরি লাগে। মানুষের দুর্দশা যে তৎক্ষণাৎ দূর হয় তা তো না। স্বভাব না বদলালে কেউ টাকা দিলে কিংবা কিছু করতে করলে তাতে দুর্দশা ঘোচে না। চলন চরিত্র ঠিক করলে ধীরে ধীরে অবস্থারও পরিবর্তন হয়। চলো করো তবে তো। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। শুনলে মা?